মালয়শিয়া, সিঙ্গাপুর ও ইন্দোনেশিয়ার জনপ্রিয় সেই ম্যাজিক টিস্যু এবার আমাদের হাতের নাগালে। আজকে আলোচনা করব ম্যাজিক টিস্যুর কার্যকারিতা এবং কিভাবে এটি ব্যবহার করবেন সেই সম্পর্কে। দীর্ঘদিন ধরে যৌন জীবনে যারা হতাশ, বাংলাদেশের বিভিন্ন ঔষধ অথবা প্রোডাক্ট ব্যবহার করেও সঠিক ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য আমরা মালয়েশিয়া থেকে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট আমদানি করেছি। অনেকে আছেন যাদের যৌন উত্তেজনা আছে কিন্তু স্ত্রীর কাছে 2-3 মিনিটও থাকতে পারেন না, কিংবা যৌন মিলন করতে গেলে দ্রুত বীর্যপাত হয়ে যায়। এমন সমস্যার জন্য সুপার ম্যাজিক টিস্যু অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এই ম্যাজিক টিস্যু ব্যবহার করে আপনি আপনার স্ত্রীর সাথে প্রায় 1 ঘন্টার মতো যৌন মিলন করতে পারবেন। এটি একটি পরীক্ষিত প্রমাণিত প্রোডাক্ট। একবার ব্যবহারে এর প্রমাণ পেয়ে যাবেন এবং এটি একটি বাহ্যিক ব্যবহারের প্রোডাক্ট, তাই সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত এবং নিরাপদ একটি পণ্য। সুপার ম্যাজিক টিস্যুর প্রতি বক্সে 6টি প্যাকেট ভেজা টিস্যু থাকে। প্রত্যেকটি টিস্যু আলাদা প্যাকেটে মোড়ানো থাকে। একটি টিস্যু শুধুমাত্র একবার ব্যবহার করা যাবে। তবে চলুন জেনে নিই ব্যবহার পদ্ধতি। প্রিয় দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে আমরা একটি শশা দিয়ে বোঝানোর চেষ্টা করছি। প্রথমে টিস্যুটি প্যাকেট থেকে খুলে নিন। লিঙ্গ স্বাভাবিক কিংবা দাঁড়ানো অবস্থায় ব্যবহার করা যাবে। এখন প্যাকেট থেকে ভেজা টিস্যুটি বের করে লিঙ্গটিকে ভালো করে পেঁচিয়ে রাখুন। পুরো লিঙ্গকে পেঁচিয়ে ধরে রেখে অন্তত 3 থেকে 5 মিনিট। টিস্যুটি পেঁচিয়ে রাখার সময় সামনে একটু জ্বালা পড়া ও করতে পারে, তাতে ভয়ের কিছু নেই। 3 থেকে 5 মিনিটের পর টিস্যুটি খুলে ফেলুন। টিস্যু খোলার পর হাতে পানি দিয়ে হালকা করে ধুয়ে ফেলুন। ভালো ফলাফল পেতে ধুয়ে ফেলার পর 10 মিনিট অপেক্ষা করুন। 10 মিনিট পরে আপনার স্ত্রীর সাথে আপনি সঙ্গমে লিপ্ত হন। ইনশাল্লাহ এবার 40 মিনিট থেকে 1 ঘন্টা অনায়াসে মিলন করতে পারবেন। ধন্যবাদ।